জাগো বরিশাল্লা মনোরা জাগো। আজকে বরিশালের খেলা চিটাগাংয়ের সাথে, এই ম্যাচ বরিশালের জয় লাভ করতে হবে। যদি এই ম্যাচ barisal জয় লাভ না করতে পারে তাহলে barisal খুবই বিপদে পড়বে, চরম বিপদে পড়বে। আমরা বরিশাল্লা মনোরা এটা চাই না, আমরা চাই আজকে barisal জয় লাভ করুক। এর জন্য আমাদের খেলা দেখতে হবে, আমাদের খেলা উপভোগ করতে হবে। আমাদের তামিম, আমাদের মুশফিক, আমাদের তৌহিদ হৃদয়, শান্ত এবং ডেভিড মালান কি করে, তারা কিভাবে ব্যাটিং করে, তারা কিভাবে জ্বলে উঠতে পারে সেটা দেখতে হবে। আমরা শেষ করে দিব, আমরা ধ্বংস করে দেব ওই চিটাগাং কিংসকে। আমরা জ্বলতে দিব না ক্লার্ককে, আমরা জ্বলতে দিব না ওই উসমান খানকে, আমরা তাদেরকে ধ্বংস করে দিয়ে জয়লাভ করব। আমরা barisal, আমরা বরিশাল্লা মনোরা শেষ করে দিব ওই চিটাগাং কিংসকে। তারা পাতা খেয়ে আমাদের নৌকায় ধাক্কা দিবে, সেটা চলবে না, চলবে না, চলবে না। দেখেন, যারা এক নাম্বার এবং দুই নাম্বার দল হিসাবে সুপার ফোরে যাবে তারা একটি ম্যাচ হেরেও ফাইনালে যেতে পারবে। তাই যদি ফাইনালে barisal যেতে চায় তাহলে তাদের এক ও দুই নাম্বার দল হিসাবে যেতে হবে। যেহেতু রংপুর আটটি ম্যাচ খেলে আটটি ম্যাচই জয়লাভ করেছে, সেহেতু রংপুর ফাইনালে চলে গেছে এবং এক নাম্বার দল হিসাবেই ফাইনালে যাবে। সেহেতু বরিশালের দুই নাম্বার দল হতে হবে। barisal এবং chittagong kings ছয়টি করে ম্যাচ খেলেছে, চারটি করে ম্যাচ জয়লাভ করেছে এবং দুইটি করে ম্যাচ হেরেছে। barisal দুই নম্বরে এবং চিটাগাং তিন নম্বরে রয়েছে। আজকে যদি barisal জয়লাভ করতে পারে সেক্ষেত্রে barisal সাতটি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচ জয়লাভ করবে। অন্যদিকে chittagong kings পিছিয়ে পড়বে, তারা সাতটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয়লাভ করবে। তাই দ্বিতীয় স্থান শক্তভাবে ধরে রাখার জন্য বরিশালের এ ম্যাচ জিততে হবে, জিততে হবেই। barisal এ ম্যাচ জিতবে, কি বলেন মনোরা? আজকে কি বরিশালের নৌকা মধ্যে ধাক্কা দিতে পারবে ওই পাতাখুর চিটাগাং? কখনো পারবে না। barisal জিতবে কে? barisal জিতবে কে? barisal। আপনারা কমেন্ট করে জানান, আপনারা আপনাদের মতামত জানান, আজকে কে জিতবে, barisal নাকি chittagong kings? আজকে কি barisal পারবে তাদের দ্বিতীয় স্থান শক্তিশালীভাবে ধরে রাখতে? সেটা দেখা যাক। দুইটা থেকে খেলা আপনারা উপভোগ করেন।